হ্যালো ভাই লোক, welcome to back my channel MON A6। আজকের ভিডিওতে দেখাবো আমি ইয়ং জেনারেশনের পাওয়ার, যারা বলেছিল ইয়ং জেনারেশনটা কিচ্ছু করতে পারবে না, আজকের ভিডিওটা তাদের জন্য। এই ইয়ং জেনারেশনরাই Nepal এর সরকার কেপি শর্মা ওলিকে ইস্তফা দিতে বাধ্য করেছিল। 2025 সালের 4 সেপ্টেম্বর Nepal সরকার 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। এর মধ্যে রয়েছে Facebook, Instagram, WhatsApp, YouTube, Snapchat, Twitter. এর সঙ্গে আরো কয়েকটি অ্যাপস বন্ধ ঘোষণা করে, কারণ সেগুলো সরকারি বিধিনিষেধ মেনে নিবন্ধন করেনি।
Also, the recent happenings of social media ban, extremely it is against our freedom of speech, and they want to control us just like a dictator.
এই আদেশের ফলে গোপনভাবে রাজনৈতিক নেতাদের নেপো কিডস ট্রেন্ড নিয়ে তরুণরা সোশ্যাল মিডিয়ায় বর্ণনা করেছিল, যেখানে রাজনীতিবিদদের সন্তানদের বিলাসবহুল জীবন প্রচলিত অর্থহীন বাস্তবতার বিপরীতে দেখানো হচ্ছিল। এর ফলে ইতিমধ্যেই জনদোষের মাত্রা তীব্র হয়ে উঠেছিল।
টাকা, छोराछोरी र नाति नातिनाहरूले कति आरामदायी जीवन बाँचिरहेका छन् भन्ने देखाउने तस्बिरहरू, जसमा उनीहरूको विदेश ट्रिप, शानदार पार्टी।
তরুণ প্রজন্ম, বিশেষ করে জেনজি, সরকারের দুর্নীতি, নেপোটিজম, অর্থনৈতিক সুযোগের দুর্বলতা এবং সামাজিক মাধ্যম নির্বাচনের পরিকল্পনা নিয়ে গভীরভাবে অসন্তুষ্ট ছিল। এই নিষেধের মাধ্যমে প্রতিবাদ দ্রুত দেশজুড়ে ছড়িয়ে পড়ে এবং সাধারণ জনসাধারণের মধ্যে হ্রাস আরও বেড়ে যায়। 19 জন প্রোটেস্টার নিহত এবং শতাধিক আহত। কিছু রিপোর্টে আহতদের সংখ্যা 300 থেকে 400 বলা হয়েছে। সড়ক অবরোধ, সরকারি ভবনে আগুন, পার্লামেন্ট ও প্রধান দপ্তরে ভাঙচুর, এসব ঘটনা ঘটে সংঘর্ষের সময়। কাঠমান্ডু হলো সবচেয়ে ভয়ঙ্কর কেন্দ্রস্থল। সেখানে গণজাগরণী বিক্ষোভকারী ছাত্রছাত্রীরা পার্লামেন্ট ভবনের সামনে জমায়েত হন এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। Police tear gas, rubber bullet এবং জল কামান ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, যা সহিংসতা ছড়িয়ে দেয়। এছাড়া পার্লামেন্ট ভবন ও অন্যান্য সরকারি ভবনে অগ্নিসংযোগ বা হাতাহাতির ঘটনা ঘটে, একটি পরিষ্কার সংকেত যে পরিস্থিতি তীব্র হারে বেড়েছে। সরকার অস্থায়ীভাবে কঠোর কারফিউ আরোপ করে, বিশেষ করে কাঠমান্ডু এবং ললিতপুর সহ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায়। স্কুল ছাত্রছাত্রীরা তাদের স্কুলের ইউনিফর্মে বিক্ষোভে নেমেছিল, বিশেষ করে কাঠমান্ডুতে। তারা shut down corruption not social media বা ইউথ এগেনস্ট কারাপশন এর মতো স্লোগান রাস্তায় বের করে। 9 সেপ্টেম্বর 2025 দুপুর 2টায় প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন, সাথে হোমমন্ত্রী রমেশ লেখক তিনিও নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করেন।